সাফায়েত নামটা ইনায়ার অনেক পরিচিত মনে হয়। কোথাও এইটা এই নাম শুনেছে সে, কিন্তু মনে করতে পারছে না। ইনায়া ইশারা দেয় আসিফকে ম্যানেজারকে ছেড়ে দিতে, কারণ ম্যানেজার এর থেকে বেশি কিছু জানে না। তবে ইনিয়ার লোক সবসময় ম্যানেজারের উপর নজর রাখবে। ইনিয়ার ভাবনার মাঝে আসিফের সামনে একটা কাগজ নিয়ে আসে, যেখানে কোম্পানির ডিটেলস দেওয়া ছিল। ইনিয়া ভালো করে সব দেখতে থাকে। কাগজের মধ্যে একটা ছবি বের হয়ে আসে। ছবির মধ্যে থাকা ব্যক্তির বয়স খুব বেশি না, তিরিশ বছর হবে। তবে ছবির উপর দাগ দেখে মনে হচ্ছে অনেক পুরনো ছবি। ইনিয়া কৌতূহল নিয়ে জিজ্ঞেস করে, আসিফ, এই ছবির লোকের নাম কি? আর কোম্পানির কাগজের মধ্যে ওনার ছবি কি করছে? ম্যাম, উনি হলেন সাফাত। ম্যানেজার যার কথা বলেন এখন বর্তমান এস এস কোম্পানির মালিক। আসিফের কথা শুনে ইনিয়া আবার ভালো করে সাফাতের ছবি দেখতে থাকে। সাফায়েতকে দেখে ইনিয়ার মনে হচ্ছে সে ছোটবেলা কোথাও এই লোককে দেখেছে। ইনিয়া আসিফের সাথে অনেক সময় ধরে কথা বলে। এস এস কোম্পানির আদলে নোটিশ বন্ধ করে হয়ে গেছে। ইনিয়ার নিজেকে নির্দোষ প্রমাণ করতে হবে আর এস এস কোম্পানির বিরুদ্ধে সকল তথ্য প্রমাণ মিথ্যে প্রমাণিত করতে হবে। ইনিয়া তার কাজ শেষ করে বাড়ি থেকে বের হয়ে যায়। এরপর গাড়ি ড্রাইভ করে বাড়িতে ফিরে আসে। ইনিয়া সিঁড়ি দিয়ে উপরে উঠে যায়। এরপর নিজের রুমে যায়, গিয়ে ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে আসে। ইনিয়া সম্পূর্ণরূপে ভালো করে খেয়াল করে দেখে অরণ্য কোথাও নাই। ইনিয়া যাওয়ার আগে অরণ্য রুম থেকে বের হয়ে যায়। এরপর কি আর রুমে ফিরে আসে নাই। ইনিয়া রুম থেকে বের হয়ে যায়, কিন্তু অরণ্য কোথায় চলে গেছে সে তা জানে না। ইনিয়া প্রায় প্রতিটি রুমে ভালো করে দেখতে থাকে, কিন্তু কোথাও অরণ্য নাই। এই বাড়িতে মাত্র কয়েকদিন আগে সে এসেছে, তাই বাড়িতে থাকা রুমের বিষয়ে তার কোনো ধারণা নাই। ইনিয়া দেখে একজন কাজের লোক বাড়ির মেঝে পরিষ্কার করছে। ইনিয়া তাকে জিজ্ঞেস করে, আচ্ছা আপনি কি অরণ্যকে দেখেছেন? উনি কি বাইরে চলে গেছে? না ম্যাম, অরণ্য স্যার তার স্টাডি রুমে গেছে। বাড়ির সবার শেষের রুমে অরণ্য স্যারকে যেতে দেখেছি। ওকে। ইনিয়া কথাটা শুনে কাজের লোককে ধন্যবাদ বলে জানিয়ে চলে যায় অরণ্য রুমের দিকে। অরণ্য সোফায় বসে আছে, তার সামনে ল্যাপটপ, কিন্তু কাজের প্রতি তার কোনো মনোযোগ নাই। ইনিয়া অরণ্য রুমের দরজার সামনে দাঁড়িয়ে নক করে, এরপর বলে, অরণ্য, আপনি কি রুমের ভিতরে? আপনার সাথে আমার কিছু জরুরি কথা আছে। ইনিয়ার কণ্ঠ শুনে অরণ্য তার ভাবনার জগৎ থেকে বের হয়ে আসে। অরণ্য দরজার দিকে তাকিয়ে দেখে ইনিয়া দাঁড়িয়ে আছে। অরণ্য বলে, হুম, ভিতরে আসেন ইনায়া। অরণ্য সম্মতি পেয়ে ইনায়া রুমে চলে আসে। এরপর সে এসে অরণ্যর পাশে বসে। অরণ্য ইনিয়ার সাথে কোনো কথা বলে না, তবে ইনায়া বলে, কি হয়েছে আপনার? মুখে হাসি নাই কেন? এমন দেবদাস হয়ে বসে আছেন কেন? আপনার কি মন খারাপ?
আমার যদি মন খারাপ হয় তাহলে আপনার কি ইনায়া? আমি আপনার শত্রু, তাই শত্রুর মন খারাপ হলে খুশি হওয়ার কথা আপনার ইনায়া। রুমে যান, বাড়ির থেকে এসেছেন, আপনি রেস্ট নেন। অরণ্যর মুখে বাইরে যাওয়ার কথা শুনে ইনায়া যথেষ্ট অবাক হয়, কারণ অরণ্য রুম থেকে বের হয়ে যাওয়ার পর ইনায়া বাইরে গিয়েছিল। ইনায়া বলে, আমি যে বাইরে গিয়েছি সেটা আপনি কি করে জানতে পারলেন? আর আপনি আমার শত্রু সেটা আমি জানি, আপনার জন্য আমার মনে কোনো কষ্ট হয় না। ওহ রিয়ালি মিসেস ইনায়া চৌধুরী, তাহলে এখানে কেন এসেছেন? মিথ্যে কথা বলে নিজের মনকে সান্ত্বনা দিয়ে ভুল চেষ্টা করা কি খুব দরকার আছে মিসেস ইনায়া? অরণ্যর মুখে কথা শুনে ইনিয়া ভুরুকুচকে ইনিয়ার দিকে তাকায়। এই রুমে আসা তার ভুল হয়েছে। ইনিয়া অরণ্যকে চলে যাচ্ছে কথাটা বলে সোফা থেকে উঠে যেতে চায়, তখন অরণ্য ওর হাত ধরে ফেলে। ইনায়াকে আবার সোফার কাছে এনে বসিয়ে দেয় অরণ্য। অরণ্য বলে, এত তাড়াতাড়ি রাগ করলে কি হয় মিসেস ইনিয়া? আর এই অরণ্য অনেক খারাপ মানুষ, তার সাথে কেউ থাকতে চায় না। কিন্তু অরণ্য কি এতটাই খারাপ যে সবাই ওকে ঘৃণা করে? অরণ্যর কথা শুনে ইনিয়ার খুব মায়া হয়। তার মুখের দিকে তাকিয়ে অরণ্যর মুখ লাল হয়ে গেছে, অরণ্যর চোখ লাল হয়ে গেছে, ওর চোখে পানি জমে গেছে। ইনিয়া এর কারণ বুঝতে পারে নাই। ইনিয়া বলে, কি হয়েছে আপনার অরণ্য? এমন করে কেন কথা বলছেন? আর কে আপনাকে ঘৃণা করে? আপনি একটু রাগী কিন্তু খারাপ না অরণ্য। ইনিয়ার কথাটা বলে অরণ্য হাত ধরে এরপর অরণ্য চোখ দিয়ে বেয়ে আসা জল মুছে দেয়। অরণ্য বলে, আমার মা আমাকে ঘৃণা করে ইনায়া। উনি ছোটোবেলা থেকে আমার সাথে ভালো করে কথা বলেন না, আমার সাথে রাগ করে রুম থেকে বের হন না। আমার বোনও বিদেশে থাকে অনেক সময়। আমি কি এত খারাপ ইনায়া? ইনায়া বলে, অরণ্য আপনি অনেক ভালো মানুষ, আপনার মা আপনাকে ঘৃণা করে না, উনি হয়তো আপনার উপর রাগ করে আছেন। কোনো মা তার সন্তানকে ঘৃণা করতে পারে না। আমি বলছি আপনি অনেক ভালো মানুষ, আমার অরণ্য কখনো খারাপ হতে পারে না। ইনায়ার কথা শুনে অরণ্যকে জড়িয়ে ধরে, ইনায়াও অরণ্যকে জড়িয়ে ধরে। ইনায়া এতদিনে বুঝতে পারে অরণ্য সকলের সামনে অনেক রাগী ভাব নিয়ে থাকলেও বাড়িতে সে খুব সাধারণ জীবনযাপন করে, হাসি খুশি থাকে। রাত প্রায় নয়টা। ইনিয়া নিজের রুমে বসে আছে, তার হাতে এসএস কোম্পানির কাগজ। দুপুরে আসিফ তাকে যে এসএস কোম্পানির ইনফরমেশন দিয়েছে তার কাগজ বেশ মনোযোগ সহকারে দেখে যাচ্ছে ইনায়া। সাফায়াত নামটা যখন থেকে শুনেছে ইনায়া, তখন থেকে তার মনে হচ্ছে যে এই নামটা তার বড্ড বেশি পরিচিত, কিন্তু ইনিয়া স্মৃতিচারণ করতে পারছে না এই মানুষটা আসলে কে। ইনিয়া হঠাৎ করে কী যেন মনে হয়, সে হাতে থাকা কাগজ রেখে পাশে থাকা টেবিল থেকে ফোন হাতে নেয়। ফোনের কল লিস্টে লিস্টে গিয়ে আরুণা বেগমের নাম্বারে কল দেয় সে। আরুণা বেগম ফোন রিসিভ করে। ইনিয়া উদ্বেগ প্রকাশ করে বলে, মামুনি, তোমার কি সাফায়াত নামে কোনো পরিচিত লোক আছে? আচ্ছা, আমার আত্মীয় স্বজনের মধ্যে কি সাফায়াত নামের কোনো লোক আছে? ইনিয়ার কণ্ঠে হঠাৎ করে সাফায়াতের নাম শুনে চমকে যায় আরুণা বেগম। আজ প্রায় পনেরো বছর পর সাফায়াতের নাম আবার শুনেছে আরুণা বেগম। আরুণা বেগম বলে, ইনিয়া, তুমি হঠাৎ করে সাফায়াতের বিষয়ে কেন জিজ্ঞেস করছো? আর সাফায়াত প্রায় অনেক বছর আগে মারা গেছে, এখন তো তোমাকে বিরক্ত করার কথা না সাফায়াতের। সাফায়াত মারা গেছে কথাটা শুনে ইনিয়া সম্পূর্ণ শকড হয়ে যায়। কিন্তু ইনিয়া বুঝতে পারে আরুণা বেগমের সাথে সাফায়াতের পরিচিত ছিল, তার মানে ইনিয়ার সন্দেহ সঠিক। ইনায়া বলে, মামুনি, এই সাফায়াত আসলে কে? কী সম্পর্ক ওনার সাথে আমার? আর সাফায়াত কি করে মারা গেছে? ইনিয়া, তুমি জানো না, সাফায়াত তোমার মামা হয়। তোমার মায়ের মৃত্যুর পর তোমার মায়ের সম্পত্তির জন্য তোমাকে নিজের কাছে জোর করে রাখতে চেয়েছিল, কিন্তু আমি তাকে বারণ করে দেই। এরপর কয়েক বছর পর জানতে পারি সাফায়াত একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে। আরুণা বেগমের কথা ইনিয়ার মাথার উপর দিয়ে চলে যায়। সাফায়াত যদি মারা যায় তাহলে এতদিন এসএস কোম্পানির এমডি হিসেবে দায়িত্ব কে পালন করে গেছে? আর সাফায়াত তার মামা ছিল, মানে ইনিয়ার নামে যে এসএস কোম্পানি তার নামে লিখে গিয়ে গেছে সাফায়াত সেটা জানতো, যার জন্য ইনিয়ার মায়ের মৃত্যুর পর তাকে নিজের কাছে রাখতে চেয়েছিল। ইনিয়া তার ভাবনার জগতে হারিয়ে যায়। অন্যদিকে আরুণা বেগমের ফোনের অপর পাশ থেকে ইনিয়ার কোনো জবাব না পেয়ে আরুণা বেগম বলে, ইনিয়া, কি হয়েছে তোমার? কথা বলছো না কেন ইনায়া? আরুণা বেগম কণ্ঠ শুনে ইনিয়ার হুঁশ ফিরে আসে। সে বলে, না, কিছু হয় নাই মামুনি। সাফায়াত যে আমার মামা হয় সেটা আমার জানা ছিল না। আচ্ছা, এখন ফোন রাখি, আমার জরুরি কাজ আছে। ইনিয়া ফোন রেখে দেয়। সে এখন গভীর চিন্তায় মগ্ন। যদি সাফায়াত অনেক বছর আগে মারা যায় তাহলে ম্যানেজারের কথা অনুসারে এতদিন কোম্পানির সকল মিটিং কে করেছে? আর এসএস কোম্পানির সকল টাকা কার ব্যাংক অ্যাকাউন্টে বা জমা হয়েছে? ইনিয়ার মাথায় যেন এখন হাজার রহস্য ঘুরঘুর করছে, কিন্তু কোনো সমাধান নাই এই রহস্যের। ইনিয়ার ভাবনার মাঝে রুমে প্রবেশ করে অরণ্য। অরণ্যর উপস্থিতি ইনিয়া বুঝতে পারে সে না নিজের ভাবনার জগতে হারিয়ে গেছে। অরণ্য রুমে এসে দেখে ইনিয়া খুব মনোযোগ দিয়ে কি যেন ভেবে যাচ্ছে।
অরণ্য বলে, কি হয়েছে আপনার ইনায়া? এমন মনোযোগ শহরে কোন ভাবনার জগতে হারিয়ে গেলেন আপনি? ইনায়ার ভাবনার মাঝে অরণ্য কণ্ঠ শুনে তার হুঁশ ফিরে আসে। পেছনে ফিরে অরণ্যকে দেখে ইনিয়া এসএস কোম্পানির কাগজ লুকিয়ে ফেলে। ইনিয়া এমন কাণ্ডে অরণ্য ভুরু কুঁচকে ওর দিকে তাকিয়ে থাকে। অরণ্য বলে, কি এমন করে লুকিয়ে রাখলেন আপনি? উকিল দিয়ে কি ডিভোর্স পেপার রেডি করছেন আপনি? দেখেন ইনায়া, আমি কিন্তু আপনাকে ডিভোর্স দেব না, বউ ছাড়া থাকা আমার দ্বারা সম্ভব না। অরণ্যর এমন কথা শুনে ইনিয়া রহস্যের কথা ভুলে যায়। এই লোকটা সবসময় যে কোনো সিরিয়াস পরিস্থিতি ফান করে। ইনিয়া রাগী লুকিয়ে অরণ্যর দিকে তাকিয়ে বলে, অরণ্য, আপনাকে ডিভোর্স দিতে চাই না, বরং খুন করতে চাই আমি। এখন আমাকে বিরক্ত না করে চলে যান এখান থেকে। ইনায়ার কথা শুনে অরণ্য হাসে। এরপর নিজের পকেট থেকে একটা ট্রেনের টিকিট বের করে অরণ্য টিকিট ইনায়ার হাতে ধরিয়ে দেয় আর বলে, কালকে সকাল সকাল রেডি হয়ে থাকবেন, ট্রেন কিন্তু খুব ভোরে ছেড়ে দেয়, আর রূপনগরে যেতে হলে একমাত্র ট্রেন দিয়ে যাওয়া লাগবে, সো ব্যাগপত্র গুছিয়ে রাখেন এখন থেকে। অরণ্যর কোনো কথা ইনিয়া বুঝতে পারে না। সে তার হাতে থাকা কাগজ খুলে দেখে সেখানে ট্রেনের টিকিট রয়েছে। আর অরণ্য এই ট্রেন দিয়ে রূপনগর যাওয়ার কথা কেন বলছে? এই রূপনগর কোথায়? ইনায়া বলে, আপনি আমাকে ট্রেনের টিকিট কেন দিলেন? আর সকাল সকাল রেডি হয়ে কোথায় যাব আমরা? আর রূপনগর আর কার বাড়ি? ইনায়ার কথা শুনে অরণ্য বলে, ইনায়া, আপনার নানার বাড়ি রূপনগর, কালকে সকালে সেখানে যাব আমরা ট্রেনে করে, যার জন্য টিকিট কিনে নিয়ে এসেছে। আমার নানার বাড়ি রূপনগর, সেটা আপনি কি করে জানলেন? আর আমার নানার বাড়িতে আপনি কেন যাবেন? সাফায়াতের বিষয়ে ইনফরমেশন জানতে হলে রূপনগর যাওয়া দরকার আমাদের। আর এসএস কোম্পানির আসল মালিক মানে আপনার নানার মৃত্যু বা অন্য সব ঘটনার বিষয় জানতে হলে রূপনগর যেতে হবে। তিন মাস পর আদালতের রায় দিবে, তখন যদি নিজেকে নির্দোষ প্রমাণ করতে না পারেন তাহলে কিন্তু ফাঁসি হয়ে যাবে আপনার। চৌধুরী বাড়িতে সকল ডিনার করার জন্য টেবিলে উপস্থিত হন। আরুণা বেগম রান্নাঘর থেকে খাবার নিয়ে এসে টেবিলে সাজিয়ে রাখে। মিলন সাহেব খাবার খাওয়া শুরু করে দেয়। ইভান সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে, এরপর টেবিলে বসে যায়। ইভান খাবার খাওয়া শুরু করে দেয়। মিলন সাহেব বলে, ইভান, বিদেশ থেকে ফিরে তোমার পরিকল্পনা কি? ইনিয়ার বিয়ে হয়ে গেছে, তোমার জীবন থেকে সকল সমস্যা দূর হয়ে গেছে, এখন তোমার এই দেশে বা এই বাড়িতে থাকতে কোনো সমস্যা নাই নিশ্চয়ই? মিলন সাহেবের কথা শুনে ইভান খাবার খাওয়া বন্ধ করে দেয়। ইনিয়ার বিয়ের কথা মনে পড়ে যায় ইভানের, যা সে এতদিন ভোলার চেষ্টা করেছিল। ইনিয়াকে সেই দিন অরণ্যর সাথে দেখার পর থেকে তার ভিতরে এক অদ্ভুত অনুভূতি কাজ করেছে। ইনিয়ার স্মৃতি তার স্বপ্ন জুড়ে বিচরণ করছে। শত চেষ্টা করার পরও ইনিয়াকে ভুলে যাওয়া ইভানের দ্বারা সম্ভব হচ্ছে না। ইভান শান্ত গলায় বলে, হুম আব্বু, ইনিয়া এই বাড়ি ছেড়ে চলে গেছে। এখন এই দেশ বা এই বাড়িতে থাকতে আমার কোনো অসুবিধা নাই। কিন্তু হঠাৎ করে এই কথা জিজ্ঞেস করার কারণ কি জানতে পারি? মিলন সাহেব একবার আরুণা বেগমের দিকে তাকিয়ে দেখে আরুণা বেগম চোখ দিয়ে তাকে ইশারা করে। মিলন সাহেব গম্ভীর গলায় বলে, চৌধুরী বাড়ির সকল ব্যবসার দায়িত্ব এতদিন ইনিয়ার ছিল, কিন্তু এখন ইনিয়ার নিজের বিজনেস আছে। অন্তঃপর আমার ছেলে হিসাবে এই কোম্পানির সকল দায়িত্ব তোমার হবে। তুমি কি কোম্পানির এমডি হিসাবে কোম্পানি জয়েন করতে চাও? মিলন সাহেবের মুখে কোম্পানি জয়েন করার কথা শুনে ইভান অবাক হয়। তার বাবা ইনিয়াকে কোম্পানির সকল দায়িত্ব না দিয়ে তাকে এমডি হিসেবে জয়েন হতে বলছে। ইভানের কথাটা বিশ্বাস হচ্ছে না। ইভান আরুণা বেগমের দিকে তাকিয়ে দেখে আরুণা বেগম নর্মাল হয়ে দাঁড়িয়ে আছে আর নাতাশা যথেষ্ট মনোযোগ দিয়ে তার খাবার খেয়ে যাচ্ছে। ইভান সকলের মনোভাব ভালো করে বুঝে বলে, আব্বু, কোম্পানির মালিক যেহেতু তুমি, তাই তুমি যা সিদ্ধান্ত নেবে তাই হবে। আর ইনিয়া যদি এই কোম্পানির দায়িত্ব পালন করে তাহলে আমার কোনো সমস্যা নাই। ও না হয় আমার কোম্পানির একজন কর্মচারী হিসাবে কাজ করে যাবে, যার জন্য মাস শেষে ভালো স্যালারি দেওয়া হবে ওকে। ইভানের কথা শুনে আরুণা বেগম কথা না বলে চুপ করে থাকতে পারল না। ইভানের অহংকার কোনোদিন শেষ হবে না, যা আরুণা বেগম খুব ভালো করে জানে। আরুণা বেগম বলে, ইভান, তুমি কি বললে ইনিয়া তোমার কোম্পানিতে একজন কর্মচারী হয়ে কাজ করবে? তুমি হয়তো ভুলে গেছো ইনিয়া কে। ও অরণ্যরাজ চৌধুরীর বউ, যে এই শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী। আর ইনিয়া বর্তমান এসএস কোম্পানির মালিক। তাই তোমার কোম্পানির চাকরির দরকার ইনিয়ার নাই। আরুণা বেগম বেশ গর্বের সহকারে ইভানের সামনে ইনিয়ার প্রশংসা করে। ইভানের রাগ হয় তার মায়ের কথা শুনে। সে রাগী চোখে আরুণা বেগমের দিকে তাকিয়ে বলে, আম্মু, তোমার মুখে কি ইনিয়ার সুনাম ছাড়া কোনো কথা আসে না? আর ও অরণ্যর বউ হয়ে গেছে বলে কি ওকে এখন মাথায় নিয়ে নাচতে হবে আমার? অরণ্য আমাদের শত্রু, ওর সাথে তুমি ইনিয়ার বিয়ে দিতে ভুল করেছ। অরণ্য আমাদের শত্রু না, ও এই বাড়ির ছেলে। এই চৌধুরী বাড়ির উপর তোমার যতটুকু অধিকার আছে অরণ্যরও ঠিক সমান অধিকার আছে। আর অরণ্য যথেষ্ট ভালো আর ভদ্র ছেলে, ওর সাথে ইনিয়া সুখে থাকবে। আম্মু, তোমার কাছে নিজের ছেলেকে না অন্য সবাইকে ভালো লাগে। মাঝে মধ্যে মনে হয় তুমি আমার মা নয় বরং শত্রু।